হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটা বিশ্বকর্মা পুজো। আর আগেই তোমাদের কাছে সবার সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি খুবই দুঃখিত। আমি এর মধ্যে তোমাদেরকে ভিডিওটা মানে আরও অনেক আগে তোমাদেরকে ভিডিওটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি কোনো সমস্যার কারণে দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও, ঠিক আছে? তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। আর এই যে দেখছি এমব্রয়ডারি, মানে এখানে চলছে এখন চুড়িদারের পিস, সেগুলি তৈরি হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে কারখানাটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বাকিটা পরে অন্যদিন দেখিয়ে দেবো। আর এখন আমি দেখো এই মানে সব ফল টল কাটছি। দাদা বললো যে একটু, আসলে সবাই তো ব্যাটা ছেলে, দাদা সকাল থেকেই আর কি বাজার দোকান সমস্ত কিছু সব কিছু সে একার হাতে সব কিছুই করে, একটা ব্যাটা ছেলে মানুষ। তো সেই কারণে একটু আর কি সাহায্য করে দিচ্ছি, ফল টল কেটে দেওয়া, একটু আলপনা দিয়ে দিয়েছি, দেখতেই পারলে। তোমাদেরকে সব ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখালাম, আলপনা দিয়ে দিয়েছি। আর এক ঠাকুর এখনও বসানো হয়নি, তো ঠাকুর মশাই আসবে তারপর হবে। আজকেই বিশ্বকর্মা পুজো। তো আমি আলপনাটা দিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেই জন্য শুকিয়ে গেছিলো। না হলে কি বলতো, আজকে সকালবেলায় যেহেতু সকাল ছটার সময় পুজো, তো সেই কারণে আর কি হতো না, সেই কারণে আমি সকাল সেই জন্য আর কি রাত্রেবেলায় আলপনাটা দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। সকালবেলায় উঠে শুধু আমি আর কি মানে ঘরের কাজ সেরেই আর কি স্নান করেই আর কি ফল কাটতে বসে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরারও সময় পাইনি, আমি নাইটি পরেই করছি সমস্ত কাজকর্ম। তো যাই হোক, যেগুলি যেগুলি প্রয়োজন হাতে হাতে একটু হেল্প করে দিয়েছি। ঠাকুরমশাই চলেও এসছেন, পুজোও শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবারে এই এই জিনিসগুলি সমস্ত কিছু এবার ধুনো ধরাবো, তারপর যজ্ঞ হবে, সবটাই তোমাদের সঙ্গে কিছুটা কিছুটাভাবে তুলে। তো আমি তো এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, পুজো শেষ হয়ে গেলে আমাকে আবার বেরিয়ে পড়তে হবে। আসলে আমার বর যে কোম্পানিতে কাজ করে সেখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেখানেও আমার আরও আগে যাওয়া উচিত ছিল বলেই ছিল, কিন্তু আমি সময় পারিনি। তো তোমরা তো সবটাই দেখতে পারলে, আমি সকাল থেকে উঠে ছটার সময় পুজো শুরু হওয়া মানে সকাল থেকে উঠে আরও তাড়াতাড়ি সমস্ত কিছু করা। তো সমস্ত কিছুর মধ্যে দাদাও অনেক, দাদাই মানে পুরোটাই করেছে। আমি শুধু আলপনা দিয়ে ফল টল কেটে দেওয়া, যেগুলি হাতে হাতে একটু করে দেওয়া, এগুলি করেছি, যেগুলি পুজোর আর কি প্রয়োজন যেটুকুনি সেগুলি করেছি। তো যজ্ঞ শেষ হয়ে গেছে, তো বাকি এবারে মা মনসার ওখানে পুজো হবে, তো তুলসী মঞ্চের ওখানে পুজো হবে। তো হওয়ার পর তারপরে আর কি ঠাকুরমশাইকে একটু চাটা করে দেবো, দিয়ে তারপরে আমি আর কি রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো সেটাও তোমাদেরকে দেখাবো আজকে আমি কোথায় যাচ্ছি। আর বিশ্বকর্মা পুজো আর কি কারখানায় কেমন কি হয়, তো সবটা যদি না দেখাতে পারি কিছুটা তোমাদের সঙ্গে তুলে ধরবো, বুঝেছো? তো তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে পুজোর যজ্ঞ শেষ হয়ে গেছে। এবারে আমি চা করতে চলে যাবো ভেবেছিলাম, তারপর দেখলাম যে না, তুলসী মঞ্চের ওখানে পুজো হবে, মা মনসার পুজোটা হবে। তো হওয়ার পর তারপর আর কি আমি রেডি হব। তো এখানে যজ্ঞ শেষ হয়ে গেছে। আর অর্জুন জানো, অর্জুন কিছুতেই এখানে আসছে না। অর্জুনকে অনেক করে বললাম বাবু আয় আয়, ও একবার করে আসছে টুকটুক করে চলে যাচ্ছে। সেই কারণে ওকেও তোমরা আর কি ভালো মতন করে দেখতে পারোনি। আর সারাদিন আর আমি কি বলতো, কাল থেকে আমি কি করব কি করব কি করব বুঝে উঠতে পারছি না। কারণ আমার আজকে একটু বাপের বাড়িতে যাওয়ার ছিল, তো সেটা হয়নি আজকে আর যাওয়া। তো একদিনে সব দিক সামলানো মুশকিল, মানে সমস্যা, সেই কারণে আর কি হয়নি। তো আজকে আমার রান্নাবান্না কিছু করারও নেই, সব কোম্পানিতে আজকে খাওয়া মানে খাওয়ার আসবে, মানে আমার বর যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি থেকে খাবার আসবে, সেই কারণে আজকে আজকে রান্নাবান্না কিছু হবে না আমাদের, ঠিক আছে। এবেলায় তো করতে হবে না, তো ওবেলায় দেখা যাক কী হবে। আগে তো এবেলার পাটটা মেটাই, তারপরে ওবেলার, তাই না? আমাদের সংসারে মেয়েদের একটাই চিন্তা, কী করব, কী রান্না করব। খাওয়ার থেকে বেশি চিন্তা, করার থেকেও বেশি চিন্তা কী রান্নাটা করব, তাই না? আজ এটা করলাম, কাল ওটা করলাম, পরশু এটা করলাম, মানে এই করে করে আর কি ভাবি। মানে এবেলাটাতে খেয়ে মানে খা আমার তো খাওয়ার আগেই চিন্তা হয়ে যায় বিকালে কী করবো, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, খেতে তো হবে, করতে হবে, কোনো কোনো দিন যেইভাবে হোক যেমনভাবে হোক কাটিয়ে দিই। তো আজকে তো রান্না নেই এবেলা, তো বিকালবেলা কী করব সেটা পরে ভাবা যাবে, সেটাও তোমাদেরকে বলে দেবো কী করব না করব। তো এখন আমি ঠাকুরমশাই ওখানে আমি সব রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, এখানে মেশিন পুজো হয়ে গেছে। তারপরে আমরা আর কি তুলসী মঞ্চের দিকে যাচ্ছি এখন আমরা। তো তুলসী মঞ্চের এখন আগে দাদার ঘরে পুজোটা হবে, এখানে ঠাকুর রাখা আছে, এখানে পুজো হবে, হওয়ার পর তারপরে তুলসী মঞ্চে হবে, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে তোমাদের এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও তোমরা। আর যারা তোমরা নতুন বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা পুরনো বন্ধুরা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তুলসী মঞ্চে পুজো হয়ে গেছে। তো আমি এটাই বলবো তোমাদেরকে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আর কিছু চাই না, আমার পাশে থেকো। আমি অনেক দিন পরেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর এখানে দেখো ফল প্রসাদ সবার রেডি হয়ে গেছে, তো দাদা সবাইকে দিতে যাচ্ছে। আর যেটা বলছিলাম তোমাদেরকে, আমি আমার ভিডিওটা মানে অনেক দিন আগেই দেওয়া উচিত ছিল, আর আমি অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না।
তার কারণ এইটাই হলো যে আমি সময় পাচ্ছিলাম না, একটু চাপের মধ্যে দিয়ে ছিলাম, সেই কারণেই তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। তো তুলসী মঞ্চে এখানে পুজোটা হয়ে গেছে। আর অর্জুন দেখো আমাকে বলছিল, মা তুমি এরকম টিপ পরেছো, আমাকে পরাওনি। আমি তো তোকে তো ডাকলাম বাবু, তুই এলি না। তো যাই হোক, ওকেও পরিয়ে দিলাম, ও খুশি হয়েছে। তো আবার ঘেটে দিয়েছিল, আবার পরিষ্কার মানে মুছে পরিষ্কার করে আবার পরিয়ে দিয়েছিলাম। তো তো এখন দেখতেই পাচ্ছ এখানে বাচ্চা মানুষ এখানে খেলছে করছে। আর আমি আলপনা দিয়েছি ওখানে, মানে আলপনার দিকে খালি আছে, বলছে কি সুন্দর হয়েছে মা, কি সুন্দর হয়েছে, এরকম বলছে। বাচ্চাটা যেমন আর কি বলে, ও না একটু আঁকার দিক দিয়ে বলো যেই বলো, ওগুলো খুব পছন্দ করে, মানে ভালো লাগে। ও নিজে নিজেও আমি দেখেছি জল দিয়েও অনেক সময় লেখে, জানি জল দিয়ে লেখাটা উচিত না, দেনা হয়, কিন্তু তবুও আমি দেখেছি ও জল দিয়ে না কিছু লেখার চেষ্টা করে, এই জিনিসগুলো ওর মধ্যে রয়েছে। তো একটু বড় হলে আমার ইচ্ছা আছে ওকে আঁকাতে ভর্তি করে দেবো, মানে আঁকার ক্লাসে ভর্তি করে দেবো। তো এখন আপাতত মানে চলে এসেছি, তোমাদেরকে আগে বলে দিই, এটা চলে এসেছি বলতে এটা রাস্তায় একটা ঠাকুর দেখতে পেলাম। তো অর্জুনকে বললাম, বাবু একটা ঠাকুর দেখবি? তো অর্জুন বললো হ্যাঁ মা দেখবো, বলে ওকে দেখিয়ে নিয়ে আমরা চলে এলাম। তো আমরা সেজেছি, দেখো কেমন লাগছে কমেন্টে বলে দিও। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি অন্য টোটোতে যাচ্ছি কেন, কারণ আমার বর মানে অর্জুনের বাবা ওরা ওখানে কোম্পানিতে রয়েছে, সেই কারণে আর কি আমি বললাম টোটো ধরে চলে আসো। তো রাস্তায় দেখা হয়ে গেল কোম্পানির এক দাদার সঙ্গে, বললো যে বৌদি তুমি এটা নিয়ে চলে যাও, যেতে পারবে? তো দেখ দেখতে পাচ্ছ কত মিষ্টি সব প্যাকেট এখনও আসছে ওরা বাইকে করে নিয়ে। তো এখানে দেখো সব আর কি সব দাদারা বোনেরা বৌদিরা সবাই বসে আছে, পুজো শুরু হয়ে গেছে। আর এটা হলো দাদার মানে আমাদের মালিকের মা বসে আছে সবার সামনে, বৌদিরা এখানে বসে আছে আর আমি এদিকে বসে আছি। আর এখানে ঠাকুরমশাইরা পুজো দিচ্ছে, পুজো হচ্ছে, সবটাই তোমাদেরকে যতটা পারবো সামর্থ্য মতন শেয়ার করব, ঠিক আছে? কারণ সবটা তো ভিডিও করে ওঠা হয় না, ঠাকুরের এখানে মাঝে বসে পুজো করতে করতে ভিডিও করাটা ঠিকও না, তো সেই কারণে আর কি ভিডিওটা করা হয় না। তো অর্জুন এখানে এসে বলছে মা আমি ওদের সঙ্গে যা চলে যাচ্ছি। আমি বলছি না বাবু এখন যায় না। তো পুজো শেষ হয়ে যেতে আমি একটু বাইরে এসেছি, বাইরে দেখো কোম্পানির বাইরে এখানে সবকটা কারখানা রয়েছে, এখানে অনেক কারখানা রয়েছে। আর অর্জুন দেখো এখানে উঁকি মারছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। তো অর্জুনকে বললাম বাবু ওরকম করিস না। তো এইটাকে নিয়েছে, এইটা একটু আগে প্রচুর কান্নাকাটি করছিল, প্রচণ্ড কান্নাকাটি করছিল, বলছিল মা আমার ওটা চাই। আমি ভেবেছি কী চাই কী চাই, তো ওইটা মানে আমাদের মালিকের মেয়ে খেলাটা খেলছিল, সেটা ও নেবে বলে। তো সে দাদা বললো না ওকে দিয়ে দে বলে, ওকে ও নিয়ে এখন খেলছে, তো ও কিছুতেই ছাড়বে না ওটাকে। যাই হোক বাচ্চারা যেমন হয় আর কি, তোকে বোঝালেও বোঝে না।
আর এখানে হলো এইগুলি হলো সব কোম্পানি, বুঝেছো তো, সব কোম্পানি। এটা হলো একটা কমপ্লেক্স, কমপ্লেক্সের মধ্যে অনেক ফ্যাক্টরি রয়েছে, সাবান ফ্যাক্টরি মানে থেকে শুরু করে সর্বস্ব সব। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছো সবুজ কালারের। আর এখানে হলো সমস্ত কিছু আর কি কোম্পানির আর কি রয়েছে আর কি। তো তার মধ্যে এটা হলো এম্ব্রয়ডারি, আমাদের এদিকটা হলো এম্ব্রয়ডারি কারখানা, মানে যে আমাদের বাড়ির মধ্যে যে মেশিনটা দেখতে পেয়েছিলে একটু আগে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, সেরকমই এখানে আটটা মেশিন আছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা এইখানে আছে, আর একটা রুমে আছে, টোটাল আটটা মেশিন আছে, ঠিক আছে। আর এটা হলো দাদার ছোদ্দার মেয়ে, যেটা এলো ছোদ্দার মেয়ে। আর দেখাচ্ছি তোমাদেরকে যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর কোনোদিন যদি পারি তোমাদেরকে ডিজাইন কেমন কি হয় না হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানেও যদি নাও পারি আমি আমাদের বাড়ি যে কারখানাটা রয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো মিষ্টি প্যাকেট দিয়ে দিয়েছে, আর এদিকে খাওয়ারও নেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি। আর এটা হলো পরের দিনের ভিডিও। আমাদের কোম্পানিতে যেহেতু ওখানে খাইয়েছে, তো এখানে দাদারা কালকে পরের দিনকে খাওয়ালো। তো এখানে বাঁধাকপির তরকারিটা আমি করেছি, আর চাটনি আমি করেছি, দাদা মাংস ভাত এগুলি দাদাই করেছে, ঠিক আছে। তো রান্না খুবই ভালো হয়েছিল। দেখো আমরা সবাই এখানে খেতে বসে গেছি, মানে আমি খাবার দিচ্ছি, সবার শেষে বসবো।